যেই হাদিস এবং একটি কোরআনের আয়াত তেলাওয়াত করলাম, সেই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এবং বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমাজে, আমাদের মুসলিম সমাজে যদি কোনো অন্যায় হয় আর অন্যায়ের প্রতি যারা অন্যায় দেখলো, অন্যায় দেখার পরে চুপচাপ থেকে গেল, অন্যায়কারী তো অন্যায় করলো, আর যারা চুপ করে থাকলো তাদের অবস্থা, যারা চুপ করে থাকলো তারা কি বেঁচে যাবে? আর যারা অন্যায় করলো তারাই কি হালাক হয়ে যাবে? এইরকম তো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালইউগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে মুনকার, অন্যায়, অত্যাচার যারা করে, অন্যায় কাজ করছে গ্রামে, বাজারে, দোকানে, অফিসে, স্কুলে, তোমাদের যদি কাউকে অন্যায় দেখতে পাও তাহলে তোমাদেরকে কি করতে হবে? তোমাদের প্রথমে তো হাত দিয়ে তোমাদেরকে সেটাকে রুখতে হবে। যদি হাত দিয়ে আপনার ক্ষমতা না হয় তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে জবান দ্বারাই সেটাকে আপনাকে রুখতে হবে। জবান দিয়ে আপনাকে বলতে হবে, ভাই আপনার এটা অন্যায় হচ্ছে, এই কাজটি আপনাকে, এই কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে, এটা অন্যায়। জবান দিয়ে আপনাকে বলতে হবে। আপনি জবান দিয়ে আপনার ক্ষমতা হলো না, তো কমসে কম আপনাকে অন্তর থেকে সেটাকে কি করতে হবে? ঘৃণা মনে করতে হবে। এটা হচ্ছে ওয়াজালিকা আযআফুল ঈমান, এটা হচ্ছে দুর্বল ঈমান। তো প্রিয় ভাই সকল, আল্লাহ রাব্বুল আলামিন এই সমাজে যদি আমরা অন্যায় দেখি আর অন্যায়কে যদি আমরা না রুকি, তাহলে আমাদের অবস্থাটা কি হবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি দৃষ্টান্ত, একটি উদাহরণ, একটি মিসাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সমাজের লোকেরা, ও বিশ্ববাসীরা, ও আমার সাহাবারা, তোমরা শুনে নাও, একটা সমুদ্র আছে, সমুদ্র দিয়ে একটা জাহাজ নিয়ে যাচ্ছ তোমরা, এদিক থেকে ওদিক যাবা, এক দেশ থেকে আর এক দেশ যাবা। সেই জাহাজটা একতলা নয়, দুতলা নয়, তিনতলা, দুতলা, তিনতলা জাহাজ আছে। আর নিচে তলা এই একজন এক শ্রেণীর লোক থাকে, আর উপর তলায় এক শ্রেণীর লোক থাকে, তার উপরে এক শ্রেণীর লোক থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে বুঝার জন্য, মানুষকে দৃষ্টি দেওয়ার জন্য, হে পৃথিবীর মানুষ, উদাহরণটা শুনে নাও, তোমরা জেনে নাও যে নিচে তালায় যারা থাকে তাদের কিন্তু পানির প্রয়োজন আছে, ওপর তলায় সমস্ত পানির ব্যবস্থা। নিচে তলার লোকেরা কিন্তু ওপর তলায় যায় পানি আনতে, ওপর তলার লোকদেরকে কিন্তু বারবার সেই যায়, তাদেরকে বিরক্ত হয়, কষ্ট হয়। নিচে তলার লোকেরা মনে করে যে আমরা ওপরে বারবার যাচ্ছি, আমাদেরকেও কষ্ট হচ্ছে, এবং নিচে তলার লোকেরা মনে করছে যে আমরা ওপর তলায় না যাই, আমরা নিচে তলায় একটা জাহাজের নিচুটাকে আমরা কি করব, সেটাকে ছিদ্র করে দিব, আর ছিদ্র করে দিয়ে আমরা সেই পানিটা আমরা পান করব। বন্ধুরে আমার, ভাইরে আমার, কিন্তু ওপর তলার লোকেরা কিন্তু যখন ছিদ্র করতে লাগলো, সুরাখ করতে লাগলো, ছেদা করতে লাগলো, তখন ওপর তলার লোকেরা কিন্তু সেই তাদের দৃষ্টি দিয়ে, তাদের চোখ দিয়ে নিচে তলার যে অন্যায় করছে, তারা জাহাজের নিচেটাকে যে ছিদ্র করছে, তারা বারবার দেখছে, কিন্তু এই কথাটা বলে না, ও ভাই জানেরা, আমাদের কাছে তোমরা আমাদের উপরে এসো, পানি নিতে এসো, আমরা বিরক্ত বোধ হব না, আমরা তোমাদেরকে কষ্ট দিব না, তোমাদেরকে লান তান বলবো না। কিন্তু বন্ধুরে আমার, ভাইরে আমার, নিচের তলার লোকেরা যখন জাহাজের নিচেটাকে ছিদ্র করে দিল আর ছিদ্র করে পানি উঠতে শুরু করলো, ওপর তলার মানুষেরা বলছে যে নিচে তলার লোকেরা ডুববে, আমাদের কোনো অসুবিধা হবে না। যখন পানি উঠতে শুরু করলো, পানি উঠতে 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 নিচে তলার লোকেরা ডুবে গেল, ওপর তলার লোকেরা বাঁচবে না, বাঁচবে না, তারাও ডুবে গেল। বিশ্ব নবী তো জাহানের নবী, নবী কুল শিরোমণি আমার নবী বিশ্বনবী বললেন, হে বিশ্ববাসীরা, তোমরা শুনে নাও, তোমাদের সমাজে যদি কেউ অন্যায় করে, তোমাদের সমাজে যদি কেউ অবিচার কাজ করে, তোমাদের সমাজে যদি কেউ জুলুম করে, তাদেরকে প্রথমে হাত দিয়ে রুকো, তাদেরকে জবান দিয়ে রুকো, না হলে তোমরা অন্তর থেকে তাদেরকে ঘৃণা মনে করো। বন্ধুরে আমার, ভাইরে আমার, সেই জাহাজটি যখন ডুবে গেল, যদি ওপর তালার লোকেরা যদি বলতো, না না ভাইরে, তোমাদেরকে ছিদ্র করতে হবে না, তাহলে জাহাজটি হালাক হতো না, সমুদ্রে ডুবে যেত না। আল্লাহর নবী এটাকে মিসাল দিয়ে বলছেন, হে বিশ্ববাসীরা, তোমাদের যখন তোমাদের ভাই, তোমাদের পাড়াপড়শি, তোমাদের গ্রামের লোক, তোমাদের অফিসের লোক যদি কোনো অন্যায় করে, অবিচার করে, তাদেরকে প্রথমে তো বাধা দাও। যদি বাধা না দাও তাহলে তোমরা বাঁচবা না। আমার আল্লাহ বলেন, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। হে পৃথিবীর মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ভয় করো, ভয় করো ওই ফিতনাকে, যখন আমার ফিতনা যখন তোমাদের সমাজে যখন কাউকে তোমরা যখন বাধা দিলা না, এটা মনে করিয়েন না যে আমরা নামাজি লোক, আমরা পরেজগার লোক, আমরা দিনদার লোক, আমরা আল্লাহ রসুলকে আমরা মানি, আমরা হাদিসকে মানি, আমরা হাজি সাহেব, আমরা মাওলানা সাহেব, আমরা মাস্টার, আমরা পরেজগার, আমরা এই লোকগুলোকে বাধা দিলাম না যারা গ্রামে অন্যায় করলো, বাজারে অন্যায় করলো, আপনার এলাকায় অন্যায় করলো, অন্যায়কে আপনি একদিন রোকলেন না। হে শরাব পান করিও না, হে লটারি কাটিও না, হে জুয়া খেলিও না, হে তোমরা কেন নামাজ পড়ো না, হে তোমরা রোজা কেন করো না, হে তোমরা কেন মারামারি করো, হে তোমরা কেন হিংসা করো, এইগুলো আমরা সমাজে কিন্তু কোনোদিন আমরা বললাম না। হে মহিলার দলেরা, তোমরা কেন বেপর্দা হয়ে বাজারে কেন তোমরা যাচ্ছ, এই সমাজে আমরা কোনোদিন মানুষকে বিরত রাখলাম না, আমরা কোনোদিন মানুষকে আমরা বাধা দিলাম না। তো যারা বন্ধুরে আমার, ভাইরে আমার, যারা আমরা মুত্তাকিন তারা বাঁচব না। আল্লাহ তাআলা বলেন, যালামু মিনকুম খাসসা, তোমরা খাস করে যারা যারা নিক্কার তারা বেঁচে যাবে না, না জালেমের সাথে সাথে ওই ভালো লোকগুলো আল্লাহ তাআলা বলেন, ওয়া আলামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব, আল্লাহর ভীষণ আযাব, আল্লাহর কঠিন আযাবে এই সমস্ত যারা অত্যাচারী এবং যারা ভালো লোক তাদেরকেও ওই গ্রেফতার আল্লাহর আযাবে করবে, আল্লাহর আযাবে তাদেরকে গ্রেফতার হতে হবে।
তাহলে যদি সমাজে অন্যায় হয়, সমাজে অত্যাচার হয়, সমাজে বর্বরতা যদি আপনি দেখতে পান, সমাজে যদি আপনি খারাপ কাজ দেখতে পান, তাহলে আপনাকে আমাকে রুখতে হবে। যদি না রুকি, তাহলে আমরা যারা রুখলাম না, যারা করলো, তারাও আল্লাহর আযাবে গ্রেপ্তার হবে। আর যারা রুখলো না, ওরা যে বেঁচে যাবে, ওরাও আল্লাহর আযাবে গ্রেপ্তার হবে। প্রিয় সকল ভাই আমার বন্ধুরা, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবারা জিজ্ঞাসা করছেন যে জীবিত লোককে কি মুর্দা বলা যায়? আল্লাহ রসুল সাহাবী হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু সাহাবী জিজ্ঞাসা করছেন যে জীবিত লোককে কি মুর্দা বলা যায়? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, মুর্দা বলা যাবে, মুর্দা বলা যাবে। যদি কেমন মুর্দা বলা যাবে? সাহাবী রসুল বলছেন, আল্লাহ রসুলের সাহাবী হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাযী লা ইয়ারিফু মারুফান ওয়া লা ইউনকিরু মুনকারান। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একজন মৃত ব্যক্তি যখন মারা গেল, তার সামনে যদি কোটি কোটি টাকা রেখে দেওয়া যায়, তার সামনে যদি দুনিয়ার ফল নিয়ামতকে যদি রেখে দেওয়া যায়, আর তাকে যদি বলা যায়, ভাইজান তোমার সামনে আমি এগুলো কি রাখলাম বলো তো, মৃত্যু মুর্দা লোকটা কোনোদিন জবাব দিতে পারবে না, কথা বলতে পারবে না। আল্লাহ রসুলের সাহাবী বললেন, ও আমার বন্ধুরা শুনে নাও, ও আমার ভাইরা শুনে নাও, কেননা আল্লাহ তাআলা নবী বলছেন, আল্লাযী লা ইয়ারিফু মারুফান, যেটা ভালো, যেটা ভালো, ভালোকে নামাজ পড়া ভালো, একটা রাস্তা থেকে ইটকে সরিয়ে দেওয়া ভালো, একটা কাঁটাকে সরিয়ে দেওয়া ভালো, একটা গরিব লোকের হেল্প করা ভালো, একটা মানুষকে দান করা ভালো। আল্লাহ রসুল বললেন, আল্লাযী লা ইয়ারিফু মারুফান, ভালোকে ভালো বুঝতে পারলাম না, এটা ভালো এটা ভালো, ভালোকে আমি আপনি বুঝতে পারলাম না যে ভালো কি জিনিস, ভালোকে যখন আপনি ভালো নির্ণয় করতে পারলেন না, এই লোকটিকে আল্লাহ রসুলের সাহাবী বলছেন, হ্যাঁ হ্যাঁ, এই লোকটি হলো মুর্দা, এই লোকটি হলো মুর্দা। যারা ভালোকে ভালো বুঝতে পারল না, ভালোকে ভালো বুঝতে পারল না, এরাই হলো মুর্দা, এরাই হলো মুর্দা। তারপরে সাহাবী, আল্লাহ রসুলের সাহাবী হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাযী লা ইয়ারিফু মারুফান ওয়া লা ইউনকিরু মুনকারান। বন্ধুরা আমার, ভাইরে আমার, যারা অন্যায়কে অন্যায় বুঝতে পারল না, জেনা করা অন্যায়, শরাব পান করা অন্যায়, মানুষের জমিনকে হড়পে নেওয়া অন্যায়, মানুষের সাথে বিবাদ করা, রোজা রাখা ছাড়া রোজাকে ছেড়ে দিলাম, এটা অন্যায়, আল্লাহ রসুলের কথাগুলোকে আমরা মানলাম না, এগুলো অন্যায়। ওয়ালা ইউনকিরু মুনকারান, মুনকারকে মুনকার বুঝতে পারলাম না, অন্যায়কে অন্যায় বুঝতে পারলাম না, এটা খারাপ, খারাপকে খারাপ বুঝতে পারলাম না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এরাই হলেন মুর্দা, এরাই হলেন মুর্দা। প্রিয় দর্শক, তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ, আল্লাহ রসুলের সাহাবী কেমন ছিলেন? একদিন নবীজি কিছু সাহাবী বসে আছেন, আর ওই সময়তে একজন সাহাবীর হাতে একটি আংটি আল্লাহ রসুল দেখতে পেলেন। আল্লাহ রসুল আংটিটা দেখার পরে বলছেন, আর সাহাবাদেরকে বলছেন যে তোমরা দেখো, তার আঙুলে জাহান্নামের টুকরো হাতে দিয়ে আছে, ফি ইয়াদিহি। আল্লাহ রসুল বললেন যে তার হাতে একটা জাহান্নামের আঙ্গার, জাহান্নামের টুকরো হাতে আছে। এই কথা বললেন এবং আল্লাহ রসুল সে আংটিটাকে নিয়ে চালিয়ে ফেলে দিলেন জমিনে। চালিয়ে ফেলে দেওয়ার পরে সেই জায়গা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। তারপরে সাহাবারা বলছেন যে আল্লাহ রসুল তো চলে গেলেন, আংটিটা আপনি নিয়ে নেন, হাতে তো দিবেন না, কিন্তু এই আংটিটা দ্বারাতে আপনি আপনার জরুরাত বা আপনার পরিবারের কাজ দিবে, আপনি কুড়িয়ে নেন, নিয়ে নেন। সাহাবী ওয়াল্লাহি লা আখুযুহু আবাদান। সাহাবী রাসূল বললেন, লা ওয়াল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, ও আমার বন্ধুরা, যেটা আমার নবী আমার হাত থেকে কেড়ে নিয়ে এসে জমিনে যখন ফেলে দিলেন, যেটা আমাকে জাহান্নামের টুকরা বললেন যে দেখে নাও, দেখে নাও, তোমাদের বন্ধুদের মধ্যে, তোমাদের ভাইদের মধ্যে জাহান্নামের একখান টুকরা হাতে দিয়ে আছে। আর আল্লাহ রসুল যখন আমার হাত থেকে ওয়াকাদ তারাহা এটাকে আল্লাহ রসুল আমার হাত থেকে নিক্ষেপ করে দিলেন, ফেলে দিলেন। আল্লাহ রসুলের সাহাবী বলছেন, লা আখুযুহু আবাদান, ও আমার বন্ধুরা, কখনো না, কখনো না, কোনো মতে না, আমি ওই আংটিটাকে আমি আমার প্রয়োজনের জন্য, আমার জরুরতের জন্য আমি নিব, এটা কোনো মতেই হতে পারে না, হতে পারে না। তাহলে একটা অন্যায় আল্লাহ রসুল দেখলেন, অন্যায়টা দেখার পরে বললেন যে এটা তোমার অন্যায় আংটিটা, সোনার আংটি তোমার হাতে দেওয়া চলবে না, সেটাকে নবীজি ফেলে দিলেন। তো আর সাহাবীরা বলছেন আংটিটা নিয়ে নাও, তো সেই সাহাবী বলছেন না, এটা কোনো মতেই কখনো হতে পারে না, যেটা নবীজি নিষেধ করে দিলেন সেটাকে আমি হাতেই দিব না। প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিনের নবীজি যেটা মানা করে দিলেন, সেই সাহাবী রসুল বললেন যে এটা আমার জন্য যখন নবীজি নিষেধ করে দিলেন সেই জিনিসটাকে আমি আবার নিব, এটা কোনো মতেই হতে পারে না। এদের ভিতরে তো ঈমান ছিল, ঈমানের কারণে সেই তারা পৃথিবীতে সেই বসবাস করেছেন। যখন নবীজি বলেন আমার সাহাবারা কেমন, যদি তারা সেই উত্তম খানা খেতে বসেছেন আর সেই সাহাবী রাসূল যখন আজান শুনতে পেয়েছেন, নামাজের টাইম হয়ে গিয়েছে, তখন সেই তারা তিনাদের খানা ছেড়ে দিয়ে যখন নামাজের দিকে তারা যখন চলে যান, সাহাবী রাসূল বলছেন, সাহাবারা বলছেন, যখন আমরা নামাজে দাঁড়িয়ে গেলাম, নামাজে চলে গেলাম, তখন আমাদের পরিবার, আমাদের পিতা মাতা, আমাদের ছেলে মেয়ে, আমাদের ঘর বাড়ি সব চাইতে আমাদের কাছে আমাদের নামাজ হলো উত্তম। সেগুলো যদি হালাক হয়ে যায় তাতে আমাদের কোনো বাধা আসে না, কোনো আমরা চিন্তা করি না, কিন্তু আমাদের নামাজ যেন ফত না হয়, নামাজ যেন না আমাদের ছুটে যায়। মাননীয় মুসলিম সমাজ, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সমাজে, আমরা যে সমাজ নিয়ে আমরা চলাফেরা করি, সেই সমাজে যদি অন্যায় অবিচার হয় তো আমরা সেই সমাজে বাধা দিচ্ছি না। সেই বাধা না দেওয়ার কারণে মহান আল্লাহ তাআলা বলেন যে শুধু যারা অন্যায়কারী অন্যায় করলো তারাই জাহান্নামী হবে, তারাই আল্লাহর আযাবে পৃথিবীতে গ্রেপ্তার হবে না। যারা দেখলাম যারা অন্যায় করলো, অন্যায়কে আমরা রুখলাম না, অন্যায়কে বাধা দিলাম না, সেই লোকগুলো আল্লাহর আযাবে গ্রেপ্তার হয়ে যাবে। যে আমি মমিন, আমি একজন মুসলমান, একজন মমিন, আমি একজন মাওলানা সাহেব, একজন হাজী সাহেব, আমি অন্যায় দেখলাম রুকলাম না, যে যা করছে করতে দাও। না না ভাই, সমাজে আমাদেরকে অন্যায়কে রুখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অন্যায় দেখতে পায় আর অন্যায় যেন আমরা রুকি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই অন্যায় রুকার যেন আমাদেরকে ক্ষমতা দান করেন। আমরা সকলে মানে আল্লাহুম্মা আমিন। আর এর উপরে আমরা এই কথাগুলো আমরা শোনার পরে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দেন। আমিন আমিন। আসসালামু আলাইকুম।